চলছে। আল্লাহ সব জানছেন না কিছু জানছেন? সব জানছেন। লা তাখফা মিনকুম খাফিয়া। তাহলে কত সাহস যে আল্লাহ রাব্বুল আলামিনের হকের ডাকাতি করছে। আল্লাহর হক হচ্ছে ইবাদাহ। ইবাদত কার হক? আল্লাহ কার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন? তার ইবাদতের জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে কেউ যদি শরীক করে, তা আল্লাহর হক কেড়ে নিয়ে অসহায় কাউকে দিয়ে দিল, তাও তার মতো জীবিত লোককে দিত, তাও বলা যেত যে একটা জীবিত মানুষ আর তার চাইতে বেশি শক্তিশালী বড় হোমড়া চুমড়া নেতা, সেই জন্য সেজদাটা কেড়ে নিয়ে সে একজন সাধারণ নাগরিক দেশের কোন নেতাকে দিয়ে দিচ্ছে। অধমের অধম মুশরিকরা, এত একেবারে নিকৃষ্ট মুশরিকরা, বহুত্ববাদীরা, যে আল্লাহর হক সেজদা, দুয়া, জবাই করা, মান্নত করা, তাওয়াফ করা, এগুলি কেড়ে নিয়ে কাকে দেয়? হয় মূর্তি দাঁড় করে, মাটির মূর্তি যে নড়তেও পারবে না, উড়তেও পারবে না, মাছিও তাড়াইতে পারবে না, মশাও তাড়াইতে পারবে না, কথাও বলতে পারে না, তাকে দিয়ে দেয়। আর না হলে শুইয়ে দিয়ে। আবার মুসলিম সমাজের যারা শিরককারী, মৃত ব্যক্তি, মরা লোক, ও নিজে কোনো কিছুই করতে পারেনি, তাকে গোসল দেওয়া হয়েছে, তার শরীর পরিষ্কার করে দেওয়া হয়েছে, তখন তাকে কাফন পরানো হয়েছে, তাকে কবরে নামানো হয়েছে, একটাও কাজ করতে পারেনি। মরা দেহে যদি মাছি ভ্যান ভ্যান করতো, মাছি তাড়াইতে পারতো না, মশা বসতো, মশাকে তাড়াইতে পারতো না। এত অসহায় মরে যাওয়ার পরে তাকে ওলি, বুজুর্গ, আর তারপরে গোস আর কুতুব বানিয়ে দিয়ে, দাফন করে দিয়ে, অসাধারণ শক্তির মালিক বানিয়ে দিয়ে তাকে সেজদা করা শুরু হয়েছে। বাবা গো আমাকে ছেলে দাও, বাবা গো আমাকে রুজি দাও, বাবা গো আমার রোগটা ভালো করে দাও। তার কবরের তওয়াফ করা শুরু হয়েছে, তার জন্য মান্নত করা শুরু হয়েছে, তার দরগাহে গিয়ে খাসি মোরগ জবাই করা শুরু হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হক ডাকাতি করে, ছিনতাই করে, চুরি করে নিয়ে গিয়ে এমন অসহায়কে দিল যে নিজের জন্য রাখতো তাও হইতো যে আমি ওর চাইতে বেশি শক্তিশালী, আমি ওর চাইতে ভালো, যে আমি জীবিত সে মৃত। আমওয়াতুন গায়রু আহিয়া, আল্লাহ বলছে আরে ওরা মরা মৃত, তোমার মতো জীবিত নয়। গায়রু আহিয়া ওমা ইয়াশউরুনা আইয়ানা ইউবাসুন, আর ওরা মোটেই জানে না যে ওকে কখন আল্লাহ উঠিয়ে হাসরের মাঠে হাজির করবেন, ও তো নিজেই জানে না। হ্যাঁ, তোমাকে কি দেবে? মা ইয়ামলিকুনা মিন কিতমির, খেজুরের আটির ওপর যে ওই যে হালকা সাদা আবরণ থাকে ওইটারও মালিক না। খেজুরের আটিতে যে একটু একটা আপনার ওই চিকন সুতার মতো থাকে ওটারও মালিক না, কিছুরই মালিক না।
তোমাকে ছেলে দিবে, রোগ ভালো করবে, বালা মুসিবত দূর করবে, কি করে করবে? ঘোড়ার ডিম যেমন আমাদের দেশে হয়, নামে তো ঘোড়ার ডিম, কিন্তু দুনিয়ায় কিয়ামত পর্যন্ত ঘোড়ার ডিম যদি খুঁজতে থাকেন কেউ খুঁজে নিয়ে এসে দিতে পারবেন না। ঠিকই তেমনই গোস কুতুবরা ওই মাজারওয়ালা যে দাফন হয়ে আছে, অথবা দুর্গা দরগা মূর্তির আকারে দাঁড় করে পূজা করেন, আর শুইয়ে দিয়ে কবরে দাফন করে পূজা করেন, আপনার ওই ঘোড়ার ডিম ছাড়া এর বেশি কিছুই না। ভালো ঘোড়ার ডিম কোন বেয়াদবি না, ভালো করে শুনে রাখেন। ওরাও কিয়ামতের দিন গিয়ে বলবে যে আমরা ঘোড়ার ডিম ছিলাম, ঘোড়ার ডিম তলাশ করেছো তোমরা। আল্লাহ বলছেন যে ওরা কি হয়ে যাবে? ওয়াইদা হোসের আন্নাস, হাসরের মাঠে যখন সমস্ত মানুষকে একত্রিত করা হবে, সমবেত করা হবে, জমা করা হবে, কানু লাহুম আদান, ওই জিলানি চিশতি আর শাহজালাল শাহপরান আর আটরশি আর বায়েজিদ বোস্তামি আর অমুক আর তুমুক যেগুলির পূজা করেছো, তোমাদের আদা দুশ্মন হয়ে যাবে, শত্রু হয়ে যাবে, দোস্ত হবে না, তোমাদের উদ্ধারকারী হবে না, তোমাদের যেন বড় বড় জাহাজ নিয়ে আসার ক্ষমতা নেই, তোমাদের দুশ্মন শত্রু হয়ে যাবে। ওয়া কানু বিইবাদাতিহিম কাফিরিন, আর তোমরা যে সে ইবাদত আর পুজো পাঠ করেছিলে, সেজদা আল্লাহর হক ওদেরকে দিয়েছিলে আর ওদের কাছে যাত্রা করেছিলে, চেয়েছিলে, এগুলি অস্বীকার করবে যে আমরা এগুলো কিছুই জানি না, আমরা তো করতেই বলিনি এসব। বুঝে আসছে না? আসছে না? তারপরে কবর মাজার পূজা ছাড়বেন না, তারপরে পীর পূজা ছাড়বেন না, তারপরও পীর ধরা ছাড়বেন না, তারপরও মুরিদি ছাড়বেন না। আরে মুরিদ হয়ে জান্নাতের আশা রাখছেন, আর সেই পীর সাহেবের ধর্মের ক্ষেত্রে একটা কথা নাফরমানি করব না, আর ইলেকশনের সময় একটা ভোট দিলেন না, একবার এইভাবে ডুবিয়ে দিলেন আর তাদের ভরা ডুবি করে দিলেন। কেন কেন এই কাজ করলেন আপনি? এত বড় অন্যায় কাজ করলেন। যদি তাই হতো যে উলিল আমরে মিনকুম মানে পীর ধরো, তাহলে পীর এমন করে ধরতে হবে যে সবসময় তাদের সাথে থাকতে হবে। ভোটের ক্ষেত্রে অন্যদেরকে দিয়ে দিলেন আর এদেরকে একবার জিরো করে ডুবিয়ে দিলেন, কেন এত খারাপ আচরণ কেন? আপনাদের সংখ্যার তো অভাব নাই, যখন বাৎসরিক মাহফিল হয় তখন আপনাদের নজরানার তো অভাব নাই, এত টাকা দিচ্ছেন, এত টাকা দিচ্ছেন যে কোনো মন্ত্রী মিনিস্টার এত টাকা ইনকাম করতে পারে না বিনা পুঁজির ব্যবসায়। ওদের অনেক টাকা ছিটিয়ে ইলেকশনে পাশ করতে হয়, আর তারপরে কত পাঁইতারা করে কিছু টাকা 5 বছরে হাসিল করতে হয়। আর এদেরকে তো কোনো পাঁইতারাই করতে হয় না, শুধু মার্কেট খুলে পীর সাহেব হয়ে বসে আছে, নজরানা আসতে আছে, আর আপনার পকেট থেকে ঝেড়ে ঝুড়ে সব নিয়ে যাচ্ছে। আউযুবিল্লাহ, একটু জ্ঞান বুদ্ধি নেই, একটু জ্ঞান বুদ্ধি নেই। আল্লাহর দিনের জন্য খরচ করে, আল্লাহর মসজিদের জন্য খরচ করে, আল্লাহর দিনের দাওয়াতের জন্য, প্রচার প্রসারের জন্য খরচ করেন, ইসলাম প্রচারে খরচ করেন, মুসলিমদেরকে সঠিক মুসলিম বানান, অমুসলিমদেরকে ইসলামের দিকে নিয়ে আসেন, এগুলো কাজে খরচ করেন।
সম্মানিত ভাতৃমণ্ডলী, শিরক, জি, যারা শিরক করে কখনো এরা সফল হবে না। সুতরাং শিরকি আকীদা যদি থাকে, আল্লাহর ওলি গোস কুতুবরা অসাধারণ ক্ষমতা রাখে, এটাই আপনার সফলতায় সবচেয়ে বড় বাধা। যদি নাও যান জীবনে মাজারে যাননি, কিন্তু আপনার বিশ্বাস যে যখন এগুলো বলছে ওলি আউলিয়ার অসাধারণ একটা ক্ষমতা আছে রে, আছে আছে, এই তো, এটা যদি বিশ্বাস থাকে আপনার, তাহলে আপনি সবচেয়ে বেশি ব্যর্থ, আর আপনার সফলতায় সবচেয়ে বড় বাধা আপনার মগজে ঢুকে আছে, যে শিরকি কুফরি আকীদা আপনার ভিতরে ঢুকে আছে। সফল।